Hello friends, welcome to my channel Oviruchi tailors. আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে একটি কামিজের টিউটোরিয়াল দেখাবো। তো এখানে আমি একটি 45 সাইজের কামিজ কেটে দেখাবো আপনাদের। আমার এটা হাতা হবে ফুল হাতা, বড় হাতা হবে এবং পিছনে উঠানো গলার কাঁধের মাপে এটা আজকে কাটিং হবে। এটা লম্বা হবে 40 ইঞ্চি। তো বন্ধুরা, সম্পূর্ণ মাপটা আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তো চলুন শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের oviruchi tailors চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখানে এটা আমার ব্যাক পার্ট এবং এটা ফ্রন্ট সাইড। তো আমরা প্রথমে নিচে আগে ফ্রন্ট সাইডটাকে দেব। এটার এখানে দেখতে পাচ্ছেন, এখানে বুকে একটু কাজ আছে, এখানে একটু এমব্রয়ডারি কাজ করা আছে। তো আমাকে কাজটা যেন থাকে সেই হিসাব করে লম্বাটা ধরতে হবে। এটা লম্বা হবে 40, আমি আগেই বলছি আপনাদের। তো প্রথমে নিচের দিকে আমি ব্যাক পার্টটা আমি মার্কা দেব। আমরা সবসময় টেইলার্সে আমরা যারা কাপড় কাটি আমরা সবসময় পিছন পাটেই মার্কাটা দিয়ে থাকি, কারণ সামনা পাটে মার্কার জন্য কাজ করা থাকলে দাগগুলো সোজাভাবে দেওয়া যায় না, সে কারণে পিছন পাটে মার্কাটা করতে সুবিধে হয়। তো প্রথমে আমি কাঁধের থেকে এটার লম্বাটা নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাফ ইঞ্চি পরিমাণে বাদ দিয়ে সেলাইয়ের জন্য। তো আমি এখানে 6.5 বরাবর নেব মোড়ার মাপ। আগে লম্বাটা নিয়ে নিই, লম্বাটা হবে আমার 40 ইঞ্চি। তো এবার এভাবেই ফিতাটা রেখে প্রথমে আমরা মোড়া কতটুকু দেবো, কোমরে মাপ কতটুকু দেবো। কোমর দেবো আমি 14 বরাবর কোমরে মার্কা করব এবং 6.5 বরাবর মোড়ার মার্কা থাকবে। তো এবার আমি সম্পূর্ণটা দাগ দিয়ে নিই। তো প্রথমে আমি এখানে বডির মাপটা নেব। এখানে 6.5 ইঞ্চি বরাবর যে মোড়ার মাপ দিয়েছি, তো সেখানেই আমি বডির মাপটা ধরবো। এখানে আমি 11-র পরে আরও 2 সুতা নেব, কোয়ার্টার 11। এখানে নেব 41, আমার কোমরের মাপটা হবে 41, তাই 10-এর পরেও আরও 2 সুতা হবে। এখানে আমার পিছনে আমি আগেই বলেছি এটার পিছনে উঠানো গলা হবে, তো আমি পিছনে নেব এখানে 7-এর পরে আরও 2 সুতা বেশি, একটু 14, 7 14 থেকে একটু বড় দেবো পুটের মাপটা। এবার এখানে এটাতে বডির সাথে এই দাগটা মিলিয়ে দেবো। তো এবার দেখেন, এবার বডির সাথে কোমরের দাগটা এভাবে শেপ কেট দিয়ে এখানে একটু রাউন্ড শেপ হবে, এখানে রাউন্ড শেপ দিয়ে এটাকে মিলাতে হবে।
কারণ জানেন 40 বডির উপরে যে ড্রেসগুলো হয় তাদের এই অংশটা এখানে একটু বেশি মোটা থাকে, তাই সেই কারণে এখানে এভাবে উল্টো করে শেপ দিতে হয়। নয়তো আমরা সাধারণত যদি 30-32 ফিগারের কাটি সেখানে আমরা এই শেপ ব্যবহার করি। তো এখানে অবশ্যই আমাদেরকে উল্টো শেপ দিতে হবে, নয়তো আপনার এখানে টাইট হবে। যত বডি আপনি যতই লুজ দেন না কেন এখানে বডির বগলের নিচে টাইট হওয়ার সম্ভাবনা থাকে। তো এবার আমরা এটার হিপের মাপ ধরবো। হিপের মাপ ধরার আগে আমাকে এখানে কাটার মাপটা ধরে নিতে হবে যে আমি কতটুকু নিচে হিপের মাপটা ধরবো। এখানে আমার এটার কাটা 21 ইঞ্চি, তো আমি কাটা 21 বরাবর দাগ দিয়ে এখানে আমি হিপের মাপটা ধরবো। আমার এটার হিপ হবে 45। তো আমি আবার সেই 11-র পরে আরও 2 সুতা নিয়ে 45 করে এখানে এটা শেপ কাটটাকে এভাবে ঘুরিয়ে দেখেন, আমি এটা কিন্তু এখানে দিয়েছি এভাবে, তো এখানের দাগটা আবার এভাবে ঘুরিয়ে দিতে হবে, এখান থেকে এখানে মিলিয়ে দেব। এরপরে আমরা যেখানে 40 ইঞ্চি লম্বা দিয়েছি সেই বরাবর এখানে দাগ দিয়ে এখানে ঘেরের মাপ ধরে নিতে হবে আগে। তো আমার এটার এখানে ঘের আছে 25 ইঞ্চি, তাই এখানে আমি 12.5 নেব। 12.5-তে ডাবল করলে 25 হবে। এবার এখানে যে হিপের মাপ দিয়েছি এবং এখানে যে ঘেরের মাপ, এটার সাথে এভাবে শেপ কাটটাকে ধরে শেপ করে একদম এখানে এই দাগের সাথে শেপ কাটটা ধরে মিলিয়ে এখানে এটার সাথে সমান করে দিবেন। আমাদের মার্কা দেয়া শেষ। এবার দেখেন, এবার এখানে কিন্তু আমি এই যে বডি থেকে যে দাগটা এসে মিলেছে এবং হিপের থেকে যে দাগটা গিয়ে মিলেছে, সেটা কিন্তু আমি যেখানে কোমরের মার্কার যে চিহ্নটা দিয়েছি যে এই পর্যন্ত আমার কোমরের মাপ, তার থেকে একটু ভিতরে এখানে কোয়ার্টার 2 সুতা পরিমাণ ভিতরের দিকে আমি এটাকে দাগটা দুই দিক থেকে দাগটা 2 সুতা পরিমাণ ভিতরে এসে মিলেছে। কারণ যদি আমি এই দাগে দাগে দাগেই মিলাতাম তাহলে কিন্তু এখানে একটা কোনা হয়ে যেত, তো কেননা আমি এখানে কোনা করতে চাই না, তাই আমি এখানে হাতে হাতে একটু হালকা করে মিলিয়ে দেব। এবার মোড়টা একটু হালকা এখানে একটু চক দিয়ে দাগ দিয়ে নিতে পারেন যাতে ভিতরের দিকে না ঢুকে যায়। তো এবার আমরা এটাকে সম্পূর্ণটা কেটে নেব। এখান থেকে হাফ ইঞ্চি কাপড় থাকবে ঠিকই, কিন্তু এদিক থেকে আবার যখন কাঁধে মোড়ার দিকে আসবে তখন এখান থেকে আস্তে আস্তে ঢালু হয়ে যাবে। তো বন্ধুরা এখানে দেখেন, এখানে কিন্তু আমার এই মোড়াটা কিন্তু কাটা হয়নি, কারণ আমি এখানে দেখবো আমার মাপ মতন হয়েছে কিনা, স্ট্রেট এবং রাউন্ড ঘুরিয়ে কত হয়েছে সেটা আমি এখন এটাকে মেপে দেখব। এটা আমি হালকা করে একটু কেটে নিয়েছি, তো এবার আমি মেপে দেখবো এটা কি সঠিক মাপে হয়েছে কিনা নাকি আরও একটু কাটতে হবে। তো আমি এখানে হাতার স্ট্রেট মোড়া দেব 8 ইঞ্চি, যেহেতু আমার এটা 45 ইঞ্চি ফিগারের, তো আমি 8 ইঞ্চি দিতে আমার এখানে ঘুরিয়ে প্রায় আমার 8.75 8.5 হতে হবে। তো দেখি আমার এখানে কত আছে। এখানে আমার হয়নি এখনও 8.75 8.5 কোনোটাই হয়নি। এখানে আছে 8.25 থেকে একটু বেশি আছে। তো আমাকে এখানে আর একটু পরিমাণ অল্প একটু কাটতে হবে। অল্প কাটলেই আমার সঠিক মাপটা আমি এখানে পেয়ে যাব। এবার আশা করি আমার মাপ অনুযায়ী হয়ে গেছে। দেখেন আমি দেখাচ্ছি, এখানে উপরে সেলাইয়ের হক কিন্তু বাদ দিয়ে নিতে হবে। এভাবে ফিতেটা এবার সাথে সাথে করে ঘুরিয়ে এই দেখেন আমার একদম 8.75, 9 থেকে এই যে 2 সুতো কম আমার হয়ে গেছে মাপ মতন। এবার আমরা এটাতে 45 ইঞ্চি ফিগার যেহেতু, তা আমি এটাকে 3 ইঞ্চি গলা ছড়ানো দেব। আমি এখানে একটু বেশিও দিতে পারি, তো আমি 3ই কাটলাম, কারণ এটা আবার যখন ফিউজিং বসিয়ে এটা সেলাই করতে হবে তখন এটা কিন্তু আরও একটু বেড়ে যাবে গলাটা ছড়ানো। তো এখন আমরা এটাতে পিছনে গলাটা কাটবো 4 ইঞ্চি এই বরাবর। তো আমি এখানে আবার 3 ইঞ্চি ছড়ানো দেব, সোজা করে দাগ দিয়ে নিয়ে এভাবে হাতে এখান থেকে এই দাগে থেকে ওই দাগে একটু কোনা এখান থেকে রাউন্ড করে দেব, তাহলে আমার গলা হয়ে গেল। এটা পিছনের গলা হবে। এবার আমরা সামনা পাটে এখানে একটু তালপাট কেটে নিতে হবে। তো বন্ধুরা অবশ্যই তালপাট কাটা জরুরি, এটা এক জরুরি একটা বিষয়। এটা তালপাট না কাটলে কখনো আপনার ড্রেস ফিটিং হবে না। তো এবার আমরা সামনে গলা কাটবো। সামনে আমি এটা আমার ভি গলা হবে, সামনে আমি 7 ইঞ্চি ভি গলা দেব। এখানে 7, দাগটা দেখা যাচ্ছে না, এখানে 7 হবে। এবার আবার 3 ইঞ্চি সরানো দাগ দিয়ে নিতে হবে। এবার এখান থেকে হাতে একটু এভাবে ভি করে এটা কেটে নিতে হবে। তো বন্ধুরা এবার আমাদের বডির পার্ট কাটা সম্পূর্ণ শেষ। হাতা, গলা, তালপাট যেখানে যা আছে সবই কেটে নিয়েছি। তো আমরা এখন এটার হাতা কাটবো। হাতাটা কাটা এখনো বাকি আছে। তো হাতাটা অবশ্যই দেখতে থাকুন, হাতাটা কতটুকু মোড়া দেওয়া হয়, কত নিচে মোড়া নামানো হয়, সবটা আমি আপনাদেরকে একদম পার্ট টু পার্ট বুঝিয়ে দেবো। হাতাটা আমার লম্বা হবে 19 ইঞ্চি, আমি আগেই বলেছি আমার এটা ফুল হাতা হবে। তো 19 ইঞ্চি হাতার মুখের মাপ হবে 9 ইঞ্চি, এখানে হবে 9, তো আমি এখানে 4.5 দিলাম। আমার হাতাটা লম্বা হবে 19, এখানে একটু সেলাই থাকবে এবং এটা আমি মোড়ার মাপটা দেব এখান থেকে 3 ইঞ্চি নিচে। এটা কিন্তু সেলাইয়ের হক বাদ দিয়ে, আমি সেলাইয়ের উপরে সেলাইয়ের হক বাদ দিয়ে এখানে 3 ইঞ্চি নিচে এটা মোড়ার মাপটা নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি হাতাটা আগেই 4টা ভাঁজ করে নিয়েছি। এখানে দেখেন এই যে এক দুইটা দুই ভাঁজ এবং এখানে 4 ভাঁজ, কারণ এখানে হাতার মাঝখানে এখানে একটা ফুল আছে, এটা আমার হাতার জন্য একদম মিডলে পড়ে, তাই আমি এখানে এভাবে মাঝখানে ভাঁজ দিয়ে নিয়েছি। এবার আমি এটাতে মোড়ার মাপ ধরবো। এখানে আমি আগেই বলেছিলাম স্ট্রেট মোড়া আমি এখানে 8 দিব, তো আমি এখানে 8 দিলাম। 8 দেওয়ার পরে দেখেন এখানে আমার 2-3 পাটে কিন্তু কাপড় কম আছে। এখানে দেখেন এটা এই পর্যন্ত এবং এই দুইটা এই পর্যন্ত, একটা পাটে শুধু বেশি আছে। তো আমার বাকি যে দুইটা পাটে শর্ট আছে কাপড়, ওটা আমি ওখানে জোড়া দিয়ে নেব। তো আমি এটাতে এভাবে শেপ কাট দিয়ে হালকা করে মুহুরির মাপ থেকে একদম মোড়া এটা দাগ দিয়ে মিলিয়ে দেব। এবার আমি হাতাটা কেটে নেব। তো এবার এখান থেকে তিনোটা পাট আমি সমান করে তিনোটায় সমান জোড়া দিতে চাই। এখানে একটা একটু ছোট বড় আছে, তাই এটাকে আমার একটু কেটে নিতে হবে। এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন, কারণ সেলাইটা কোনখানে আপনি শেষ করবেন। তো এখানে আমার 4টা পার্ট আছে, আমি এখান থেকে 4টা পার্ট কেটে একটা পার্ট ফেলে দেবো, কারণ একটা পার্টে আমার জোড়া দরকার নেই। এখানে চিহ্নটা আগে যদি চিহ্ন দিয়েছিলাম, বাকি 3 পার্টেও চিহ্ন দিতে হবে। তো এবার আমি এখান থেকে যে পাশে যে পাশে যে কয় পার্ট লাগবে আমি এখানে লাগবে আমার এইটা, এটা বাদ যাবে। তো আমি এটাকে এখানে পিন আপ করে এই দুই পার্ট এ পাশে লাগিয়ে দেবো। এবার আমি হাতাটায় তালপাট কেটে নেব। হাতায় তো বন্ধুরা অবশ্যই হাতায়ও তালপাট কাটতে হবে, বডিতে কাটবেন হাতায় তালপাট কাটবেন, তাহলে ড্রেস সুন্দর হবে, ফিটিং হবে, মোড়ায় কখনো কাপড় ভাঁজ পরে থাকবে না। তো বন্ধুরা দেখলেন আজকে আমি 45 সাইজের যে মেজারমেন্টের যে কামিজটা আপনাদের কেটে দেখালাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক comment করবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল।